তো আমার প্রিয় দর্শকেরা, আজকেরা কিন্তু আমি একটা খুব বিশেষ জিনিস তদন্ত করে উদ্ধার করতে পারছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেই জিনিসটা হলো আমার বাগা বাগা মানে আমার ছেলের ফুটবল টিমের ফেভারিট প্লেয়াররা কিভাবে হারছে সেইটা কিন্তু আপনারা আজকের আমার লাইভ টেলিকাস্টের মধ্যে জানতে পারবেন।
अरे कहना क्या चाहते हो?
আমার এই ইন্টারভিউর মধ্যে তারা কিন্তু জানতে পারবেন। আমার ছেলের ফুটবল টিম মানে এই যে আমার হামজা_চৌধুরী, আমি তার বিগ ফ্যান, সে কীভাবে ফুটবল, সে ম্যাচে থাকতে কীভাবে ফুটবল ম্যাচ হারে সেইটা কিন্তু আজকেরা তদন্ত করছি আমি, ঠিক আছে? তদন্ত করে আমি সত্যিটা কিন্তু আমি যাচাই করে বাইর করছি। আর এইটা হামজা_চৌধুরী ভাইয়ের মুখ থেকে আপনারা সরাসরি শোনেন। আরে চাচা, পুরানো কথা বাদ দেন, এবার সামনের দিকে আমরা ভালো করে খেলার চেষ্টা করবো। আর পুরনো জিনিস উঠাইয়ে দর্শকের মন ভাঙতে তো আমি চাই না, বলবে আবার হামজা_চৌধুরী এইগুলো বিশ্বাস করে। আরে বাবা, কুসংস্কার বললেও তো একটা কথা আছে। আমি হলাম মুরব্বী মানুষ, দেখো না আমার চুল টুল পাইকে গেছে, আমার কথার তো দাম আছে। কুসংস্কার বললেও তো একটা কথা আছে। আমি যেটা কুসংস্কার বললে তদন্ত করে বাইর করছি ওইটা তুমি তোমার দর্শককে জানাও, কির জন্য তুমি ম্যাচ হারছো। আরে হামজা ভাই, কি জন্য ম্যাচ হারছে তাড়াতাড়ি বইলে ফেলো না, আমার তো জানতে খুব ইচ্ছে হইতেছে, মনে হইতেছে আমরা তোমার ম্যাচে খেলতে না নাই, এর জন্য তোমরা ম্যাচ হারছো, আর কিছু না। জামাল ভাই, আমার কিন্তু বিষয়টা অন্য কিছু মনে হইতেছে। এই বুইরা খাটাসিরে তো আমি অনেকদিন ধরে চিনি, এই নিশ্চিত কোনো একটা পোল্টিবাজি কথাবার্তা বলবে, আপনাদের সাথে আমাদের হয়তো বা গ্যাঞ্জাম রঞ্জান লাগাই দিতে পারে, ঠিক আছে? আমাকে হয়তো কুপা টোপা বলতে পারে। এই বুইরার আমি চিনি, অনেক বড় একটা খাটাস। ধুর আমরা, তুই এবার কেডা? তোরে আমি কইছি যে তোর জন্য ম্যাচ হারছে, তোর ভাই তো বাবা, তোর ইয়ে কিছু বস, ও তোরে চিনতে পারছি বাবা, তুই তো জামাল না? ও জামাল বাবা, আমি তোরে চিনতে পারছি, কিন্তু বুঝতে হইবে তো আমি তো হামজার ফ্যান, আমি হামজার খেলা দেখার পরে কিন্তু আমি খেলা দেখতে আসছি, তার জন্য তোমার কিন্তু আমি চিনি নাই, কিন্তু তোমার অনেক জায়গায় আমি নাম শুনছি, ঠিক আছে জামাল বাবা, তোমার জন্য ম্যাচ হারে নাই, ম্যাচ হারছে একটা খুবই গভীর কারণের জন্য, সেই কারণটা হামজা বাবার আমি বলছি, হামজা বাবার মুখ দিয়ে শোনো না। বাবা আমার বলছে কি, মানে বাবা না সরি, চাচাই আমার বলছে কি যে ক্রিকেট খেলার যখন আর কি খেলোয়াড়রা কিংবা ক্রিকেট ফ্যানরা যখন আমাদের খেলাটা দেখছে ওই সময় আর কি কুপাটা লাগছে, তাদের তো বর্তমানে ভালো অবস্থা নাই, তারা বারবার ম্যাচ হারতাছে। আরব আমিরাত নাকি ছোট খুবই দল, তাদের সাথে নাকি ক্রিকেটে মারা খাইছে। তো সে বলতেছে যে তারা নাকি আমাদের খেলা দেখতে গেছে বললা আর কি আমরা ম্যাচটা যেতে পারিনি। আর মনে মনে আমারও এইটা লাগতেছে যে হয়তোবা তারা খেলা দেখতে আসছে না, তার জন্য আমরা ম্যাচটা হারিয়ে গেছি, কারণ কি এর আগে তো আমরা ম্যাচটা জিতছি। এ হামজা ভাই, খেলা তো আমিও দেখছি, কোন চাচা মাচার কথা শুনে আমাদের ভাই দোষ দিতেছেন? খেলা তো আমার ফ্যানরাও দেখছে, আমি নিজেও দেখছি, বুঝছেন নাই? আপনার সাথে তো আমি নিজে ছবিও তুলছি মিয়া, তা কীভাবে বলতে পারেন যে আমার জন্য আমাদের জন্য আর কি ম্যাচ হারছেন? ও লিটন ভাই, আপনারে তো আমি চিনছি ভাই, চিনছি, ওই আপনার জন্য ভাই ম্যাচ হারতে পারি, কারণ কি আপনি যখন আমার সাথে হাত মেলাইছেন না, ওর পরেই তো আমার ব্যাড লাক শুরু হয়ে গেছে। কারণ কি বর্তমানে আপনাদের ফুটবল মানে সরি আপনাদের ক্রিকেটে কিন্তু বর্তমানে দর্শকরা সব আমাদের ফুটবলে চলে আসে, আর ওই সময় আপনার আইসিয়া আপনাদের দর্শকরা আবার ফেরত নিয়ে যাইতে চাইতেছেন, এর জন্য কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে আপনারা ভালো খেলতেছেন। খেলা তো আমি দেখতে যাই নাই, কিন্তু আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম, ঠিক আছে, আমার কি দোষ হবে? আরে তাসকিন, ওদের কথা বাদ দাও, ওদের খেলা আর আমরা দেখতে যাবো না, অগ ফুটবল নিয়ে ওরা বেশি লাফালাফি করতেছে, ঠিক আছে? আমরা এই শ্রীলঙ্কার সিরিজটা পুরো জিততে দাও, আমাকে দর্শক না আমাকে আবার ফেরত চলে আইবে। পোলট্রি বাস দর্শক, সব দর্শক পোলট্রি মাইরা ওদের দলে চলে গেছে।
জানি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।